আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? khoborakhobor চ্যানেলের আজকের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি তালগাছি গরুহাট, এটি শাহজাদপুরে অবস্থিত। আপনাদের বকনা বাছুরের প্রতিবেদনটি দিচ্ছি। তো এই হাটে কি টাইপের বকনাগুলো উঠে থাকে, সেগুলোর দাম কীরকম, সে বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স চলুন, যারা গাভী বকনাগুলো হাটে নিয়ে আসছে তাদের সাথে কথা বলি, কি জাতের বকনাগুলো নিয়ে আসছে সেগুলো আমরা দেখি এবং দাম সম্পর্কে জানি। ভাই, এটা কি জাতের? জার্সি বকনা। কয় মাসের এটা বয়স?
7 মাস।
7 মাস। 7 মাসে এত বড় হয়ে গেছে দর্শক, বেশি হয়েছে তো বয়স মনে হয়, 1 বছর বয়স হয়েছে, 1 বছর হয়েছে। তো এটার দাম চাচ্ছেন কত?
65,000।
65,000। এর মার দুধ হইতে কতটুকু? এর মার দুধ হতো কতটুকু?
মা দুধ 16-17 শেয়ার।
16-17 কেজি। দর্শক, এর মার দুধ হতো 16-17 কেজি, 65,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমার কত বলে এটার দাম? কাস্টমার কত বলে?
আর সময় আর 50 ভেঙে
50 ভেঙা বলে। দর্শক, কাস্টমার 50 ভেঙা দাম বলতেছে। তো চলুন আরো কিছু বকন দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
তার আরেকটি বকন দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের। এটা কি জাতের? Australia Friesian. বয়স কত দিন এটার? 1.5 বছর। এটার দাম চাইতেছেন কত? 75,000।
আমার তুমি যাইবে না
এর মার দুধ হয়তো কতটুকু? দুই বেলায় 18 লিটার। দর্শক, এর মার দুই বেলায় 18 লিটার দুধের রেকর্ড ওনারা বলতেছে। তো কাস্টমার দাম বলে কত?
কাম হবো না।
55-60 হাজার টাকা দাম বলে না দর্শক। গাভীটির দাম কাস্টমার 55, বকনাটির দাম কাস্টমার 55-60 হাজার বলে। আপনার কিরকম হলে দেওয়ার ইচ্ছা আছে? আপনার কিরকম হলে দেওয়ার ইচ্ছা আছে? 65 হলে দিয়ে দিবেন। দর্শক, গাভীটি উনি 65 হলে দিয়ে দেবে। আরো কিছু বকন দেখে আপনাদেরকে। ভাইটা কি জাতের বকন? ক্রস জাতের না? এটা বয়স কত দিন?
13 মাস।
13 মাস। এটার দাম চাচ্ছেন কত?
এগুলো দাম চাইতেছি ভাই 70,000,
70,000। এর মার দুধ হতো কতটুকু?
16 লিটার।
16 লিটার। দর্শক, এর মার দুধ হতো 16 লিটার, দাম চাচ্ছে 70,000 টাকা। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার 55।
55, 50-55 বলে। আপনারা কত বাজায় রাখছেন?
60 হলে দিয়ে দিবেন। দর্শক উনি 60,000 টাকা হলে গাভীটি দিয়ে দিবে, বকনটি দিয়ে দিবে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু বকন গরু দেখাই আপনাদেরকে, আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম কাকা। কাকা এটা কি জাতের গাভী বকনা? ফ্রিজিয়ান না? দর্শক আপনার ফ্রিজিয়ান জাতের বকনটি দেখতে পাচ্ছেন। এটা বয়স কতদিন?
কেবল দুইটা দাঁত উঠতেছে, কেবল উঠতেছে।
কেবল দুই দাঁত উঠতেছে। হিটে আসছে নাকি? হিটে আসছে? হিটে আসে না এখনো না?
গরুওয়ালা বলছে হিট দিয়ে দিছে,
হিট দিয়ে দিছে সে বলছে।
গরুওয়ালা
ও আচ্ছা, এটা এই এর মার দুধের রেকর্ড কিরকম? এর মার দুধ হলো কতটুকু?
এটা আমার বলা না, উনি তো বলছে যে 15-17,
15-17। এটার দাম চাচ্ছেন কত?
আমি তো দাম চাই 1 লাখ 15।
1,15,000। দর্শক দাম চাচ্ছে 1,15,000 টাকা এটার দাম। কাস্টমার কত বলে?
তোমার 85, 86।
85-86 হাজার টাকা বলে। দর্শক কাস্টমার এটার দাম 85-86 হাজার টাকা বলে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু বকন দেখাই আপনাদেরকে। ভাই এটা কি বকন? বকন গরু না? এটার বয়স কত দিন? বয়স কত দিন? দাঁতে নাই না? আপনার এটার কি জাতের? কি জাত?
কি হয়েছে, কি হয়েছে?
ফ্রিজিয়ান কয়।
ফ্রিজিয়ান না?
এটা ফিজিয়ান,
হ্যাঁ, জার্সি, জার্সি।
জার্সি হবে না, ফ্রিজিয়ানই হবে।
ফিজিয়ান, এটা ফিজিয়ান, জার্সি না।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
অনুমাস বয়স কত বলতে পারলেন না?
হ্যাঁ, বয়স আছে কেবল মনে করেন 13 মাস।
বয়স কত এটা? 13 মাস।
হ্যাঁ,
তো এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 90,000।
90,000 টাকা না? দর্শক এটার দাম চাচ্ছে 90,000 টাকা। কাস্টমার কত বলে?
কাস্টমার ঠিক আছে 70, 75,
70-75 বলে। এর মার দুধের রেকর্ড কিরকম?
দুধ 20 লিটার 22 লিটার।
20-22 লিটার।
আর মার
দর্শক এর মার 20-22 লিটার দুধ হতো। তো ভিউয়ার্স চলুন আরো কিছু বকনা গরু দেখাই আপনাদেরকে এই হাট থেকে, আসুন আমার সাথে। দর্শক আপনারা আরেকটি বকন দেখতে পাচ্ছেন। ভাই এটা কি জাতের বকন? কি জাতের বকন এটা? কি জাতের? Holstein Friesian. দর্শক আপনারা বকনটি দেখতে পাচ্ছেন, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকন। এটা বয়স কত দিন? দুই দাঁত না? এটা কত বিক্রি করতেছেন?
দর্শক, বকনটি 64,000 টাকা বিক্রি করতেছে ওনারা, ফ্রিজিয়ান জাতের বকন। তো চল আপনারা বকনটি দেখতে পারলেন, 64,000 টাকা বিক্রি করলো এক কাস্টমারের কাছে। তো চলুন আরো কিছু বকন গরু দেখাই আপনাদেরকে। আরো দুটো বকন দেখতে পাচ্ছে আপনারা দর্শক।
এইটা ভিডিও, এইটা হলস্টেইন ফ্রিজিয়ান এক নাম্বার,
এটা কি জাতের বকন? এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটার বয়স কতদিন?
বয়স 1.5 বছর। 1.5 বছর।
1.5 বছর না? এটার মার দুধের রেকর্ড কিরকম?
দুধের রেকর্ড হলো 25 কেজি।
25 কেজি। দর্শক, এর মার দুধের রেকর্ড 25 লিটার। তো এটার বয়স কতদিন?
1.5 বছর।
1.5 বছর। এটার দাম চাচ্ছেন কত?
1,20,000।
1,20,000 টাকা। দর্শক, এটার দাম চাচ্ছে 1,20,000 টাকা। এত দাম চাচ্ছেন, দামটা বেশি হয়ে যাচ্ছে না?
এটা গরু ভালো জাতের গরু, হলস্টেইন এক নম্বর হলস্টেইন ফ্রিজিয়ান।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন না, তাও অনুমান দামটা বেশি হয়ে যাচ্ছে না। কাস্টমার কত বলে?
কাস্টমার 1 লক্ষ।
1 লক্ষ টাকা দাম বলে। দর্শক, উনি বলতেছে কাস্টমার 1 লক্ষ টাকা দাম বলে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু বকন গরু দেখে আপনাদেরকে, আসুন আমার সাথে। দর্শক, আপনারা আরেকটি বকন দেখতে পাচ্ছেন। এটা কি জাতের? কি জাতের বকন এটা? Original Friesian. দর্শক, অরিজিনাল ফ্রিজিয়ান জাতের বকনটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আমি। এটার বয়স কত দিন? 2 দাঁত। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি 90,000।
এর মার দুধের রেকর্ড কত? এর মার দুধের রেকর্ড কত?
30-32 লিটার।
30-32 লিটার।
হ্যাঁ,
কাস্টমার কত বলে এটার দাম? কাস্টমার কত বলে এটার দাম?
বলতেছে 65-70।
65-70 বলে। দর্শক, কাস্টমার এটার দাম 65-70 হাজার টাকা বলতেছে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু গাভিন বকন গরু দেখায় আপনাদেরকে, আসুন আমার সাথে। আরেকটি বকন গরু দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাতের? ফ্রিজিয়ান। এটার বয়স কত দিন?
18 মাস।
18 মাস। দর্শক, বকনটি 18 মাস বয়স। এটার দাম চাচ্ছেন কত?
85।
85,000। এর মার দুধের রেকর্ড কত? এর মার দুধের রেকর্ড কত?
26।
26। কাস্টমার কত বলে এটার দাম? 70 বলে। দর্শক আপনারা জানলেন এর 26 লিটার দুধ হয়, ফ্রিজিয়ান জাতের একটা বকন, 18 মাস বয়স, কাস্টমার 70,000 টাকা বলে। তো চলুন আরো কিছু বকন গরু দেখাই আপনাদেরকে। অনেক বকন গরু উঠে এই হাটে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
যদি
দর্শক, আপনাদেরকে আরো কিছু বকন দেখানোর চেষ্টা করতেছি আমি।
ও চিন্তা করা লাগবে। আর ভাই দেওয়ার সময় তো তোমরাই করছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বকন গরু উঠে থাকে এই হাটে। দর্শক, আপনারা আরেকটি বকন দেখতে পাচ্ছেন। এটা কি জাতের বকন?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? এটার বয়স কতদিন?
বয়স 8 মাস,
8 মাস। এর মার দুধের রেকর্ড কত?
18 লিটার।
18 লিটার। দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম চাইছি 45।
45,000 টাকা। দর্শক, তার দাম চাচ্ছে 45,000 টাকা। ফ্রিজিয়ান জাতের একটি বকন, 8 মাস বয়স। মার দুধ তো কত? 17-18 লিটার। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 39।
39,000 টাকা বলে। দর্শক, কাস্টমার 39,000 টাকা বলে। আপনি কত টাকা বাজায় রাখছেন?
আমার এই সমান সমান হলে দিয়ে দেবো।
মানে 40 হলে আপনি দিয়ে দেবেন। দর্শক, উনি 40,000 টাকা হলে দিয়ে দেবে। তো চলুন আরো কিছু বকন দেখাই আপনাদেরকে। এটা কি জাতের বকন? ফ্রিজিয়ান না? দর্শক, ফ্রিজিয়ান জাতের আরেকটি বকন দেখতে পাচ্ছেন আপনারা। এটা বয়স কতদিন? 8-9 মাস। দর্শক, 8-9 মাস বয়স বকনটির। এর মার দুধের রেকর্ড কত? 22 লিটার হয়েছে। দর্শক, এর মার 22 লিটার পর্যন্ত দুধ ওনারা দোহাইছে। তো এটার দাম চাচ্ছেন কত? 72,000 টাকা। দর্শক, এটার দাম চাচ্ছে 72,000 টাকা। কাস্টমার কত বলে?